প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি আল-হুদা হাঁসের খামার নিবেদিত আজকের কৃষি ডকুমেন্টারির ভিডিওতে। আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো রানিং ডিম পাড়া হাঁস বিক্রি এবং ভ্যাকসিন নিশ্চিত রানিং ডিম পাড়া হাঁস বিক্রি এবং এগুলার ভ্যাকসিন কিভাবে করছিলাম আমরা বা কয়টা ভ্যাকসিন করা হয়েছে, আর এগুলা ডিমের পার্সেন্ট কতগুলো আছে এবং এগুলা আমরা কত টাকায় বিক্রি করব এবং এগুলার বয়স কতদিন, সম্পূর্ণ থাকবে আজকের ভিডিওতে। পুরো ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ ফজলে রাব্বি, সঙ্গে থাকুন। প্রিভিয়াস, আমার পিছনে যে হাঁসগুলা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু সম্পূর্ণ খাকি ক্যাম্বেল এবং সম্পূর্ণ অ্যাগ্রেডেড। এগুলার বর্তমান বয়স হলো আপনার 7.5 মাস বয়স এবং আমরা যদি ডিমের পার্সেন্টে আসি, এগুলা বর্তমানে আপনার 80% প্লাস ডিম আছে এবং এখানে আপনার 600 প্লাস হাঁস রয়েছে। এগুলাকে আমরা কিন্তু পুকুরের মধ্যে আবদ্ধ অবস্থায় হাঁস পালনটা করছি এবং আমাদের খাবারের নিয়মে যদি আসি, এগুলা খাবারে আমরা এখানে যেহেতু এখন বর্তমানে শামুকটা পাওয়া যাচ্ছে না, সেখানে আমরা ধান, ফিড, গম মিশ্রিত যে খাবারটা আছে সেটাই কিন্তু আমরা খাওয়াচ্ছি বা মিশ্রিত খাবারটা করেই কিন্তু আমরা খাবারটা দিচ্ছি। আর প্রিয় ভিউয়ার্স, আপনারা তো অবগত আছেন যে আমরা সারা বাংলাদেশে পাইকারি দামে রানিং ডিম পাড়া হাঁস বলেন, ডিমের মুখামুখি হাঁস বলেন বা 4 মাস বয়সের হাঁস বলেন, 3 মাস বয়সের হাঁস বলেন, বিভিন্ন জাতের হাঁস এবং হাঁসের বাচ্চা কিন্তু আমরা সারা বাংলাদেশে পাইকারি দামে বিক্রি করে থাকি। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই কোন হাঁসটা নিলে ভালো হবে, কোন হাঁসটা নিলে ভালো হবে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা যদি হাঁস পালন করে লাভবান হতে চান, সেক্ষেত্রে আপনাকে খাকি ক্যাম্বেলের যে সম্পূর্ণ এগ্রেটের যে হাঁসটা রয়েছে সেই হাঁসটা নিয়েই আপনাকে পালন করতে হবে। কারণ খাকি ক্যাম্বেল এগ্রেট যে হাঁসটা রয়েছে, এগ্রেট হাঁসটা হলে কি হবে, আপনার যে হাঁসের যে মিশ্রিত, যে হাঁসের যে একটার সাথে একটা মিশে থাকবে বা মিলেমিশে থাকবে, সেটা কিন্তু আপনার সমস্যা হবে না। এবং এগ্রেটের বাচ্চাটা কোনো রোগ বেলায় আক্রমণ খুব কম করে এবং বিভিন্ন জায়গা থেকে হয় না, এবং এমনকি তারা কিন্তু এক সময়কাই ফুটে, সেক্ষেত্রে কিন্তু তারা একসাথে বড় হয়ে ওঠে। যদি আপনার বি গ্রেড সি গ্রেডের মাল হয়, সেগুলা কিন্তু আপনার দুর্বল বাচ্চা হয় এবং দুর্বল হাঁস হয়। বি গ্রেড সি গ্রেডের মাল তো আমরা বিক্রি করি না, আপনারা সেটা জানেন। আমরা এমনকি বি গ্রেড সি গ্রেডের যে জিরো সাইজের যে বাচ্চাটা আছে সেটাও কিন্তু আমরা বিক্রি করি না, কারণ আমাদের যদি বিক্রি করতাম ওইটা থেকে আমারই লস হবে। কারণ আমরা যদি বি গ্রেড সি গ্রেড মালগুলো যদি আপনাদেরকে দিই, তো আপনারা লসের মুখোমুখি হবেন। দেখা যাচ্ছে কিছুদিন পালন করার পরে আপনার ওই হাঁসটা মারা যাবে, পরবর্তীতে তো অবশ্যই আপনি লসের মুখোমুখি হবেন। সেজন্য আপনাকে কি করতে হবে, এক গ্রেডের যে হাঁসটা রয়েছে সেই হাঁসটা আপনাকে পালন করতে হবে। এবং আপনি যদি ডিম পাড়িয়ে লাভবান হতে চান, সেক্ষেত্রে আপনার খাকি ক্যাম্বেল যে হাঁসটা রয়েছে সেটাকে আপনাকে পালন করতে হবে।
আপনারা তো দেখতে পাচ্ছেন যে আমরা পালনটা কীভাবে করছি। মূলত কিন্তু পুকুরের মাঝে নেট দিয়ে কিন্তু আবদ্ধ করে কিন্তু আমরা হাঁসটা পালন করছি। কারণ আপনারা যদি আবদ্ধ অবস্থায় হাঁসটা পালন করেন এবং টাইম টু টাইম যদি খাবারটা মেনটেন করেন, সেদিক থেকে আপনি কিন্তু অনেকটা লাভবান হবেন। যদি বলতে পারেন ভাই কীভাবে লাভবান হবেন, দেখেন আপনি যদি আবদ্ধ অবস্থায় হাঁসটাকে পালন করেন, জাস্ট আপনি যদি টাইম টু টাইম যখন খাবারের সময়টা হয়, তো আপনি যতবার হাঁসটাকে খাবার দিয়ে অভ্যস্ত করছেন, যে সময় আপনি হাঁসটাকে খাবার দিয়ে অভ্যস্ত করছেন সেই সময় যদি আপনি শুধু জাস্ট খাবারটা দিয়ে দেন এসে, তাহলে হইলো, আর আপনার কোনো চিন্তা নেই। আপনি যে কোনো অন্য হাঁস রেখে কিন্তু আপনি অন্য কাজ করতে পারবেন যদি আবদ্ধ অবস্থায় হাঁসটা পালন করেন। আর যদি হাওড়ে আপনার হাঁসটাকে পালন করতে হয়, আপনি যদি ছেড়ে হাঁসটাকে পালন করেন, সেদিক দিয়ে আপনার লাভবানটা কী হবে, যে আপনার খাবারের খরচটা কমে আসবে। আপনি যদি হাওড়ে ছেড়ে হাঁসটাকে পালন করেন তাহলে আপনার খাবারের খরচ কমে আসবে, কারণ এখন সব সময় তার হাওর পাবেন না পালন করার জন্য। এখন দেখেন বর্তমানে সময়ে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু ধান চাষ করা হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি হাঁসটাকে কোথাও ছাড়তে পারবেন না। আপনার কী করতে হবে, পুকুরে আবদ্ধ অবস্থায় হাঁসটাকে পালন করতে হবে, বা খাল ভিলে যে নদীর ধারে যেখানে রয়েছে সেখানে কিন্তু আবদ্ধ অবস্থায় আপনাকে হাঁসটা পালন করতে হবে। সেক্ষেত্রে আপনি আবদ্ধ অবস্থায় যখন হাঁসটা পালন করবেন তখন আপনি খাবারটা কীভাবে দিবেন বা কতটুকু খাবার দেবেন সেটা আপনাদেরকে বলি, চলুন। যখন আপনি আবদ্ধ অবস্থায় হাঁসটা পালন করবেন তখন আপনার করণীয় হবে কি জানেন, আপনি তখন তোর শামুকটা পাবেন না, সেক্ষেত্রে আপনার খাবার হবে তিনটা। আমরা চারটা খাবার সাজেস্ট করি, একটা হলো ধান, গম, ফিট, শামুক। এই চারটা খাবারের মধ্যে আপনাকে তিনটা খাবার এখন খাওয়াতে হবে, যেহেতু শামুকটা না অ্যাভয়েড করতে হবে, শামুকটা যেহেতু আপনি পাবেন না, সেক্ষেত্রে আপনাকে এখন কি করতে হবে, যেহেতু আপনার ফিডে বা গমের দামটা একটু বেশি, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, ধানের পরিমাণটা একটু বেশি দিতে হবে। যেমন মনে করেন আপনি 60% ধান দিলেন এবং 20% গম দিলেন, 20% ফিড দিলেন, 100% খাবার আপনি তৈরি করলেন। ওই মিশ্রিত খাবারটা আপনি যখন 60% ধান এবং 20% গম এবং 20% ফিড খাবারটা দিবেন, ওটা মিশ্রিত করবেন। আপনার যতগুলো হাঁস রয়েছে সবগুলো হাঁস, মনে করেন আমার এখানে 600 হাঁস রয়েছে, আপনি ওইখান থেকে হিসাব করতে হবে একটা হাঁসের সর্বোচ্চ খাবার যদি আপনি সুস্থভাবে হাঁসটাকে পালন করতে হয় তাহলে আপনাকে একটা হাঁসকে খাবার দিতে হবে 150 গ্রাম। প্রতিদিন আপনি 150 গ্রামের উপরে 1 গ্রামও খাবার খাওয়াবেন না। সেক্ষেত্রে এখন আবার চিন্তা করতে হবে, বাহ্যিক চিন্তাটা আপনার কী করতে হবে, সেখান থেকে আপনি চিন্তা করতে হবে যে আপনি প্রাকৃতিক খাবার পাচ্ছেন কিনা, বা প্রাকৃতিক খাবার যদি পেয়ে থাকেন তাহলে কতটুকু পার্সেন্ট আপনি পাচ্ছেন, সেই কত পার্সেন্ট যে আপনি প্রাকৃতিক খাবারটা পাচ্ছেন সেই খাবারটা বাদ দিয়ে আপনাকে কী করতে হবে, হিসাবটা করতে হবে 150 গ্রাম। মনে করেন 20 গ্রাম প্রাকৃতিক খাবার পাচ্ছেন, আপনাকে 130 গ্রাম খাবার এক্সট্রা দিতে হবে। অনেকে কি করে যে হাঁসকে অতিরিক্ত খাবার দিয়ে ফেলে, 200 গ্রাম, 250 গ্রাম, 300 গ্রামের মতো খাবার দিয়ে ফেলে। পরবর্তীতে দেখা যায় হাঁসটা সবরি হয়, হাঁসটা ডিম পাড়া বন্ধ হয়ে যায়, পরবর্তীতে হাঁসটাকে সবরি কমাতে অনেক কষ্ট হয় বা অনেক কিছু মেনটেন করতে হয়। সেই কাজটা আপনারা কখনো করবেন না। যারা আমার ভিউয়ার্স যারা আছেন বা আমার প্রতিনিয়ত যে ভিডিওটাগুলো দেখেন বা আমার কাছ থেকে যারা হাঁস নিয়েছেন বা ইনশাল্লাহ নেওয়ার চিন্তা ভাবনা করছেন, তাদের সবসময় একটা চিন্তায় মাথা রাখতে হবে যে আপনি একটা হাঁসকে 150 গ্রামের বেশি কখনোই খাবার দিবেন না। এখন আপনাকে ওই বাহ্যিক চিন্তাটা করতে হবে যে আপনি যত পার্সেন্ট প্রাকৃতিক খাবার পারবেন সেই পার্সেন্টটা বাদ দিয়ে আপনি হিসাব করবেন যে 150 গ্রাম করে কত কেজি খাবার হয়, সেই খাবার থেকে আপনি প্রাকৃতিক খাবার যেটা আছে সেই খাবারের পার্সেন্টটা বাদ দিয়ে আপনি হাঁসকে তিন বেলায় আপনি টাইম টু টাইম যে খাবারটা হয় আপনি তিন বেলা দিবেন। তো প্রিভিয়াস আপনারা তো অবগত আছেন যে আমরা সারা বাংলাদেশে পাইকারি দামে হাঁস এবং হাঁসের বাচ্চা বিক্রি করে থাকি। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনে নাম্বার ঠিকানা দেওয়া থাকবে, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আর অবশ্যই যারা হাঁস বিষয়ে কোনো কিছু জানতে চাইলে আমাদের ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন, আপনার কমেন্ট দিয়ে একটা ভিডিও করার ট্রাই করবো। আর যদি না বুঝতে পারেন বা আমার ভিডিওতে যদি কোনো কিছু বোঝার থাকে বা আপনার কিছু যদি জানার থাকে, অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে আপনি ফোন করবেন, আপনাকে বিস্তারিত আমি ওইখানে জানিয়ে দেবো। কারণ ভিডিওতে তো অনেক কিছু বোঝানো যায় না বা অত লং টাইম করা যায় না একটা ভিডিও। সেক্ষেত্রে আপনি যদি বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে আপনি আমাদের নাম্বারে ফোন দেবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে বিস্তারিত কিংবা হাঁস পালন বা যে কোনো কিছু এভরিথিং আপনি জানতে পারবেন ইনশাল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।